নমস্কার বন্ধুরা, আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আজকের ব্লগটার কোনো মাথা মুন্ডু পাবে না তোমরা, আমি আগেই বলে দিলাম। যারা যারা ব্লগটা হয়তো দেখার পর ভাববে যে এটা কীরকম ব্লগ, তাই জন্য আমি আগে থেকেই বলে দিচ্ছি। আজকে ঘুম থেকে উঠেছি অনেক ভুলভাল বকছি। আজকে ঘুম থেকে উঠেছি অনেক দেরি করে, দশটার সময় ঘুম থেকে উঠেছি। তারপরে জামা কাপড় ছেড়ে চলে গিয়েছিলাম রান্নাঘরে রান্না বসাতে। অত দেরি করে যেহেতু ঘুম থেকে উঠেছি, আজকে আর সকালে টিফিনটা বানাইনি কিছু। আর আমি না সকাল থেকে ভুলেও গিয়েছিলাম যে আজকে ভ্লগটা করব বলে, মানে ভ্লগের কথা পুরোই মাথা থেকে বেরিয়ে গিয়েছিল। দেরি করে ঘুম থেকে ওঠার জন্য চটাপট করে সব কাজগুলোকে আমি করে নিচ্ছিলাম, নিয়ে তারপরে চলে গেছি রান্নাঘরে। আর তারপরে যখন রান্নাটা বসিয়েছি, ভাত হয়ে গেছে অলরেডি, ভাত কমপ্লিট হয়ে গেছে, আর মাংসটা রান্না করব। তখন মনে পড়লো যা ভ্লগই তো শুরু করিনি আজকে। তারপরে চটপট করে ভ্লগটা শুরু করে তোমাদের সামনে একটুখানি, আজকে ভ্লগটা খুবই ছোট, একটুখানি তোমাদেরকে দেখাতে পারলাম। তো সকালবেলায় মাংস ভাত রান্না করেছিলাম, করে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে একটু রেডি হয়ে গিয়েছিলাম। রেডি হয়ে বেরিয়ে পড়ছিলাম, একটা জায়গায় যাওয়ার আছে, হচ্ছে আমার হাজব্যান্ডের মাসির বাড়ি যাওয়ার আছে, সেইখানে যাব বলে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর গিয়ে রাস্তায় একটু মিষ্টিও নিয়ে নিয়েছি। বিজয়ার প্রণাম করতে যাচ্ছি, আর মিষ্টি নেবো না সেটা তো হয় না। বাড়িতে দু তিন ঘন্টা সময় কাটানোর পর যখন ফিরছি তখন আটটার মতন বাজে। আর ওখানে কোনো কিছু ভিডিও করা হয়নি, কেননা আমার হচ্ছে ওখানে টাইম স্পেন্ড করতে গেছিলাম, তো সেটা করেই এসেছি। আর বলতে গেলে কি বলতো, এখনও পর্যন্ত যে সব জায়গায় গিয়ে ভিডিও করব সেই সাহসটা আমার আসেনি। কে কী ভাববে কী বলবে এইসব কথাগুলো আমার মাথায় এসেই যায়, সেই জন্য ওইখানে কিছু ভিডিও করিনি। অনেক খাওয়া দাওয়া করেছি, সাথে অনেক গল্প করেছি মাসির সাথে মেসোর সাথে, খুব ভালো লেগেছে। আজকে প্রথমবার গিয়েছিলাম মাসির বাড়িতে, খুবই ভালো লেগেছে। তো বাড়ি ফেরার পথে একটুখানি এই ব্রিজটা, মানে এটা হচ্ছে বালি ব্রিজে একটুখানি ভিডিও করে নিলাম তোমাদের সাথে শেয়ার করার জন্য।
এখন নটা বাজে, তো এখন ঘরে ফিরলাম। আর ঘরে ফিরে জাস্ট ম্যাক্সকে খেতে দিলাম। আর যেখানে গিয়েছিলাম সেখানে ভিডিও করা হয়নি, তার কারণ হচ্ছে এখনও পর্যন্ত অতটা অকওয়ার্ডনেস কাটেনি আমার যে কোথাও গিয়ে মানে কারোর বাড়িতে গিয়ে ভিডিও করতে পারবো। সেখানে গিয়েছিলাম একটু টাইম স্পেন্ড করার জন্য, তো সেইটুকুনি করেই চলে এসেছি। আর তো চলো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করলাম। দেখা হবে কাল নতুন একটা ভ্লগের সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। চলো সবাইকে টাটা, গুড নাইট।